ছাত্র-জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনের দাবিও উঠেছিল। অবশেষে সেই দাবি পূরণ হতে চলেছে। বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। পুলিশের পোশাক হবে লোহার রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই রঙের আর আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের। কী কারণে পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন আনা হচ্ছে, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণে পরিবর্তন আনতে হবে বলেও মন্তব্য করেন তিনি। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ধীরে ধীরে পোশাকের এই পরিবর্তন আনা হবে।